নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম কলকাতা ফটাফট নতুন একটা ভিডিও নিয়ে। চার তারিখের গেম দেওয়ার আগে দেখে নেবো তিন তারিখে আমার কী গেম পাস হয়েছিল। এই বাজি টু বাজি গেম দিয়েছিলাম, ফার্স্ট বাজি দু নম্বর বাজি, পাঁচ নম্বর বাজি, আট নম্বর বাজি, দুবার বলেছিলাম, তিনবার পাস করেছে। ওয়ান টু ফোর বাজি পাস করেছে, ওয়ান টু সিক্স বাজি সেটাও পাস করেছে, ওয়ান টু এইট বাজি সেটাও পাস করেছে। তোমাদের এই সুপার সেটটা দিয়েছিলাম, বলেছিলাম তিনবার পাস হবে, তিনবারই পাস হয়েছে। তো আজকে আমার টোটাল গেমই পাস হয়ে গেছে। যারা যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো, যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে তোমার নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখে নিই এবার চার তারিখ তোমরা কী গেম প্লে করবে। চার তারিখ বাজি টু বাজি গেমের প্রথম বাজিতে কী গেম প্লে করবে একবার দেখে নাও। জিরো টু সিক্স এইট, দু নম্বর বাজি তোমরা প্লে করবে জিরো ফাইভ সেভেন এইট, তিন নম্বর বাজি তোমরা প্লে করবে টু থ্রি সেভেন এইট, চার নম্বর বাজি তোমরা প্লে করবে জিরো ফোর ফাইভ নাইন, পাঁচ নম্বর বাজি তোমরা প্লে করবে টু সিক্স সেভেন নাইন, ছ নম্বর বাজি তোমরা প্লে করবে ওয়ান জিরো ফোর ফাইভ, সাত নম্বর বাজি তোমরা প্লে করবে ওয়ান টু সেভেন নাইন, আট নম্বর বাজি তোমরা প্লে করবে ওয়ান থ্রি সিক্স সেভেন। বন্ধুরা, বাজি টু বাজি গেম দুবার পাস হলে কিন্তু খেলাটা বন্ধ করে দেবে। এক থেকে চার বাজি জিরো থ্রি five eight, এক থেকে ছ বাজি জিরো ফাইভ এইট, এক থেকে আট বাজি জিরো ফাইভ। সুপার সেটটা একবার দেখে নাও, two five seven nine zero. বন্ধুরা বাজি টু বাজি গেম দুবার পাস হলে বন্ধ করে দেবে। ওয়ান টু ফোর বাজি একবার পাস হলে বন্ধ করবে। এসব সেট একবার পাস হলে কিন্তু খেলাটা বন্ধ করে দেবে, কেউ আবার প্লে করতে যাবে না। এই এই সেটটা কালকে আশা করি কালকে তিনবার পাস হয়ে যাবে, ঠিক আছে? তিনবার পাস হলে খেলাটা বন্ধ করে দেবে, এগুলো একবার পাস হলে বন্ধ করবে। বাজি টু বাজি গেম মিনিমাম দুবার পাস হলে খেলাটা বন্ধ করে দেবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.